আজ শনিবার ছয়ই আষাঢ় দু হাজার পঁচিশ সালের একুশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে যোগিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, কারণ দেবশয়নী একাদশীর আগের এটিই কিন্তু অন্তিমতম একাদশী। আর এর পরপর দেবশয়নী একাদশীতে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন, তার আগের অন্তিম একাদশী এটি এবং শ্রাবণ মাস শুরুর আগের একাদশী এটি। তাহলে অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন, না পারলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্য অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন না। আর পারলে একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি তা না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন ইউটিউবে চালিয়ে, সেটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কোনো কিছু যদি না পারেন তাহলে এই দিনে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যেহেতু শনিবার, ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য মনের উত্তেজনার সমাধান করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আরও একটি উচ্চ শক্তি সম্পন্ন দিন, অপ্রত্যাশিতভাবে লাভান্বিত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পেয়ে যাবেন। দিনের শেষে আপনি আপনার কাছের মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। নিজের গোপন বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করুন, কারোর সাথে শেয়ার যেন আজ করতে যাবেন না। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন, লাভান্বিত হবেন।